ইউটিউবে কিভাবে সফল হবেন এবং ইউটিউবে কতটা ভিডিও আপলোড করলে ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করা যায় এবং কয়টা ভিডিও আপলোড করলে ইউটিউবে ভাইরাল হওয়া যায় এবং সফল হওয়া যায়। তো এইরকম কোশ্চেন কিন্তু অনেকের মাথার খুলে ঘুরপাক খাইতেছে যে আমার চ্যানেলে আমি কয়টা ভিডিও আপলোড করলে আমি ভাইরাল হয়ে যাব এবং কয়টা ভিডিও আপলোড করলে আমার চ্যানেলটা মনিটাইজেশন হবে, ঠিক আছে?
থাকতে তো কত
এমন কোশ্চেন কিন্তু অনেকের মাথায় আছে। তো সেই কোশ্চেনগুলোর উত্তর কিন্তু দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটা যদি তোমরা শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে সব চিন্তা তোমাদের মাথা থেকে দূর হয়ে যাবে, কারণ আজকের এই ভিডিওতে বলে দিব যে কয়টা ভিডিও আপলোড করলে ইউটিউব থেকে ইনকাম করা যায় এবং কয়টা ভিডিও আপলোড করলে ইউটিউবে ভাইরাল হওয়া যায়, ঠিক আছে? এক কথায় সফল হওয়া যায়। অলরাইট, তো এইরকম কোনো ফিচার নেই যে ইউটিউবে এতটা ভিডিও আপলোড করলে ভাইরাল হওয়া যায়, অতটা ভিডিও আপলোড করলে সফল হওয়া যায়, ঠিক আছে? এরকম কোনো ফিচার কিন্তু ইউটিউবের মধ্যে এনাবল করা নাই, ঠিক আছে? এটা একদম স্প্যাম কথা, এটা একদম ভুয়া কথা, ঠিক আছে? এইটার মধ্যে কেউ মন কান দেবেন না, ঠিক আছে? কিন্তু ভাইরাল হওয়া যায়, এটা ঠিক। ভাইরাল হওয়া যায় যদি তোমার কন্টেন্টটা ভালো থাকে, ঠিক আছে? কন্টেন্ট এক কথা তোমার ভিডিওটা যদি ভালো থাকে, ট্রেন্ডিং টপিক থাকে, ঠিক আছে? আর তোমার থাম্বনেলটা যদি একটা সুন্দর একটা থাম্বনেল থাকে, ঠিক আছে? এইগুলোর উপরে যদি তুমি ফোকাস করতে পারো ভালোভাবে, তাহলে তুমি সফল হতে পারবা, এটা 100% গ্যারান্টি, ঠিক আছে? তো 99% মানুষ কিন্তু ইউটিউবের ভিডিওগুলো এডিট করতে পারে না, থাম্বনেলগুলো এডিট করতে পারে না, ঠিক আছে? ভিডিও ট্রেন্ডিং টপিক খুঁজে বের করতে পারে না। তো ঠিক আছে, আজকের ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে সব কিছু কিন্তু বিস্তারিত বুঝতে পারবা, ঠিক আছে? তো তোমার ভিডিওতে যদি এঙ্গেজমেন্ট বাড়াতে চাও, ঠিক আছে, এক ভিডিওতে যদি একটা কালার টালার করতে চাও তাহলে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা তোমার পক্ষে ভালো হবে, ঠিক আছে? তো তোমার ভিডিওতে তো অডিয়েন্সকে বেশিক্ষণ দাঁড় করে রাখতে চাও, তোমার ভিডিওটা যদি এক কথায় তোমার ভিডিওটা যদি অডিয়েন্সকে বেশিক্ষণ দেখাতে চাও, যাতে তোমার ওয়াচ টাইমটা খুব দ্রুত ইনক্রিজ হবে, এক কথায় খুব দ্রুত বাড়বে, ঠিক আছে? তার জন্য তোমার কিসের উপর ফোকাস করতে হবে? ফোকাস করতে হবে যে তোমার ভিডিও কয়টা কত বছরের মানুষ দেখতেছে, ঠিক আছে? ছেলে দেখতেছে না মেয়ে দেখতেছে, ঠিক আছে? তাদের বয়স কত, ঠিক আছে? এটা কিন্তু ইউটিউব IT স্টুডিওর মধ্যে দেখা যায়, ঠিক আছে? ওইখান থেকে দেখবা। যদি দেখো যে 13 বছর থেকে 18 বছর, তাহলে তোমার ভিডিওটা এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, এক কথায় ভিডিওটা কালারফুল করতে হবে, ভিডিওটা ক্লিয়ার থাকা লাগবে, ভয়েস কোয়ালিটি ভালো থাকা লাগবে, ঠিক আছে? এবং পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে, ব্যাকগ্রাউন্ডটা একটা হেভি ব্যাকগ্রাউন্ড থাকবে, ঠিক আছে?
এবং তোমার থাম্বনেলটা হাই কোয়ালিটি একটা থাম্বনেল থাকা লাগবে, তাহলে তুমি প্রচুর পরিমাণে ভিউ, সাবস্ক্রাইব, ওয়াচ টাইম আসার চিন্তা করতে পারো, ঠিক আছে? কারণ এখনকার যে পোলাপান, ঠিক আছে, এখনকার যে বড় ভাইরা, তারা কিন্তু তোমার ভিডিওর তোমার ফেস দেখবে যে কেমন ক্লিয়ার আছে, তোমার থাম্বনেলটা দেখবে, তোমার ভিডিও এডিটিংটা দেখবে, তোমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা দেখবে, ঠিক আছে? আর যদি 30 থেকে 45 বছর বা 50 বছরের অধিক মানুষ দেখে তোমার ভিডিওটা, তাহলে ভিডিওতে থাম্বনেল ভালো থাকা লাগবে না, ঠিক আছে, ভিডিওর ব্যাকগ্রাউন্ড ভালো থাকা লাগবে না, শুধুমাত্র তাতে তোমার ফেস ভালো থাকা লাগবে না, শুধুমাত্র কি করা লাগবে, কিছু দেখানো লাগবে না, ঠিক আছে? শুধুমাত্র তোমার যদি ভয়েসটা ক্লিয়ার শোনা যায় এবং যদি একটা ইমপ্রুভ ভয়েস হয়, এক কথায় সুন্দর একটা ভয়েস হয়, যদি অডিয়েন্সকে ভালোভাবে বোঝাতে পারো, তাহলে তোমার ভিডিওতে অডিয়েন্স থাকবে বেশিক্ষণ। কারণ বেশি বয়সের মানুষ কিন্তু 45 40 এরকম বয়সের মানুষ কিন্তু তোমার ভিডিওতে কালার এডিটিং কিন্তু কিছুই দেখবে না, ঠিক আছে? তারা দেখবে তোমার কথা, তারা দেখবে তোমার ভয়েস, ঠিক আছে? তো এই জন্য তুমি আগে দেখবা তোমার ভিডিও কয়টা কত বছরই মানুষ দেখতেছে, ঠিক আছে? তো যেগুলো বলছি এগুলোর উপর কিন্তু অবশ্যই তোমাকে ফোকাস করা লাগবে, ঠিক আছে? তো তোমার দ্বিতীয় নাম্বার স্টেপ কি আছে, তোমার যে চ্যানেল, সেই চ্যানেলে কিন্তু ট্যাগ ট্যাগ সব কিছু কিন্তু কমপ্লিট করা লাগবে, ঠিক আছে? এইগুলো কিন্তু অনেকেই দেয় না। চ্যানেল ট্যাগ দিতে হবে, চ্যানেল ক্যাটাগরি দিতে হবে, ঠিক আছে? আর চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে এবং একই সময়ে ভিডিও আপলোড করতে হবে। আমি কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করি এবং সন্ধ্যা 7টার সময় ভিডিও আপলোড করি, ঠিক আছে? যদি নতুন চ্যানেল হয়, কম সাবস্ক্রাইব চ্যানেল হয়, তাহলে কিন্তু সন্ধ্যে 7টার সময় ভিডিও আপলোড, সন্ধ্যের সময় ভিডিও আপলোড করতে হবে। 7টা, 6টা, 8টার সময় যদি ভিডিও আপলোড করতে পারো নতুন চ্যানেলে বা সাবস্ক্রাইব কম চ্যানেলে, তাহলে ভিউজ আসার যে মানে চিন্তা করা যায়, ঠিক আছে? তো এই যে মানে কথাগুলো তোমাদেরকে বললাম, এটা কিন্তু তোমরা মাইন্ডে ঢুকিয়ে নেবা, ঠিক আছে? কারণ এই কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ কথা। আমি কিন্তু অনেক বড় বড় ক্রিয়েটরদের ভিডিও থেকে এক্সপিরিয়েন্স করে দেখছি, ঠিক আছে? তাদের ভিডিও থেকে আমি যে সাজেস্ট পেয়েছি, তো সেইটাই কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি, ঠিক আছে? তো একটা টেক চ্যানেল কিন্তু দাঁড় করা অসংখ্য অসংখ্য কষ্টের কাজ, ঠিক আছে? তোমরা অনেকেই কিন্তু আমাকে স্প্যাম কমেন্ট করো যে ভাই তোমার তো নিজের ভিউজ নাই, তোমার নিজের সাবস্ক্রাইব নাই, তুমি এখনো ইউটিউব থেকে ইনকাম করতে পারতেছো না, তারপরে তুমি কেন ইউটিউবের ইনকামের ভিডিও দিচ্ছ, ভিউজের ভিডিও দিচ্ছ, সাবস্ক্রাইবের ভিডিও দিচ্ছ? তো বড় ভাইরা, এটা নিয়ে কিন্তু দুশ্চিন্তা করবেন না, ঠিক আছে? কারণ আমার বয়সটা এখনো অনেক কম, ঠিক আছে? এই জন্য আমার ভিডিওটা অনেক কম মানুষ দেখে, ঠিক আছে? আর আমার চ্যানেলে সাবস্ক্রাইবটা কিন্তু অনেক কম সাবস্ক্রাইব, মাত্র 500 সাবস্ক্রাইব। এবং আমার ভিডিওতে ভিউজ আসবে কিভাবে, ঠিক আছে? কারণ আমি যেহেতু ছোটো, চ্যানেলটাও ছোটো, ঠিক আছে? এই জন্য ভিডিওতে একটু ভিউজ কম আসে। তারপর আমার চ্যানেলটা কিন্তু টেক চ্যানেল, যেহেতু টেক চ্যানেলে ভিউজ কম হয়, ইনকাম কম হয়, ঠিক আছে? এই জন্য টেক চ্যানেলটা দাঁড় করানো অসংখ্য অসংখ্য একটা কষ্টের কাজ।
তো দয়া করে এবার থেকে এরকম স্প্যাম কমেন্ট আর করবেন না। তো আমি যে সাজেস্টগুলো তোমাদেরকে দিলাম, যদি ভালো লেগে থাকে তাহলে ছোটো ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন, আর ভিডিওতে ছোট্ট একটা লাইক করে দেবেন।